আনহুর জীবনী বন্ধুরা আমরা সকলেই কথা জানি আল্লাহ পুরুষ ছাড়া কোনো নারীকে নবী করে দুনিয়াতে রাসুল পাঠাননি অথচ রাবেয়া বশ্রী রহমতুল্লাহি কোনো নবী না হলেও হয়েছেন আল্লাহর প্রিয় একজন বান্দি হয়েছেন মহিয়সী নারী আর সেই তো ভাগ্যবান যে এমন একজন নারীর জীবনী সম্পর্কে জানবে তাহলে চলুন প্রিয় বন্ধুগণ আজকে আমরা একটু জেনে নিই হজরত রাবেয়াবশী রাহমতুল্লাহ জীবনী হজরত রাবেয়াবশী আরবের একজন মহিলা ছিলেন তিনি বর্ষা নগরীতে জন্মগ্রহণ করেন তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল তার পিতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জ্বালানোর মতো তেলটুকু ছিল না কিন্তু আল্লাহ তালার কি মহিমা এই কন্যাই হল বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল রমণী রাবেয়া বশ্রী বাল্যকালে পিতা মাতাকে এতিম করে দিয়ে বিদায় হয়ে যান আর তখন থেকেই তিনি বড় তিন বোনদের সাথে থাকতে শুরু করলেন রাবেয়া বশ্রীর মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বললেন প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো কিছু তেল নিয়ে আসুন তিনি প্রতিবেশীর বাড়িতে গিয়ে ডাকাডাকি করলেন তার ডাকে যারা দরজা না খোলায় তিনি বাড়িতে ফিরে আসলেন তিনি যখন রাতে ঘুমিয়ে পড়লেন তখন স্বপ্নে দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তাকে বলছেন তুমি চিন্তা করো না তোমার এই কন্যায় আল্লাহ তালার এমন সম্মানিত বান্দি হবেন যে হাসরের ময়দানে আমার সত্তর হাজার গুনাহগার উম্মত তার সুপারিশে নাজাদ পেয়ে যাবে রাবেয়া আবশ্যের পিতামাতা মারা যাবার পর বর্ষায় দুর্ভিক্ষ দেখা দেয় তখন তার তিন বোনেরাও তার নিকট থেকে চলে যায় এই সময় রাবেয়া আবশ্যিকে একা পেয়ে কিছু দুষ্ট লোক এসে রাবেয়া আবশ্যিকে নিয়ে চলে যায় এবং এক ইহুদির কাছে তাকে বিক্রি করে দেয় সে থেকে তিনি দাসী হিসেবে জীবন কাটাতে থাকেন তিনি সারাদিন কাজ করতেন তবু ইহুদির নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর সব কিছু তিনি মুখ বুজে মেনে নিতেন একদিনের ঘটনা রাবে অবশ্যই ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন সেই সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে গেল তিনি তাড়াতাড়ি পাশে সরে যেতেই হোঁচট খেয়ে পড়ে যান তখন তার এক হাত ভেঙে যায় তখন তিনি শেষদায় পরে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলেন হে আল্লাহ আমি তিম দরিদ্র আপনার অসহায় এক বান্ধী এখন আমার একটি হাত ভেঙে গেল তবু আমার কোনো দুঃখ নেই আমি আপনার প্রতি সন্তুষ্ট আপনি শুধু আমাকে এতটুকু বলে দিন আপনি আমার উপরে সন্তুষ্ট আছেন কি না তখন গায়েব থেকে আওয়াজ আসলো হে রাবেয়া তুমি আর কান্না করো না তুমি কোনো চিন্তা করো না হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উচ্চ হয়ে যাবে যে আসমানের সকল ফেরেস্তারাও তোমার প্রশংসা করতে থাকবে এখন তুমি ইহুদির ঘরে চলে যাও এ কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন রাবেয়া বশি প্রতিদিন রোজা রাখতেন সেই সাথে কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদির কাজ করতেন রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন রাবেয়া বশি আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করালে তিনি যখন মোনাজাতে করতেন তখন কান্না করে বলতেন হে আল্লাহ আমার শুধু মন চায় আমি সারাদিন আপনার ইবাদত করি কিন্তু করতে পারি না মনিবের কাজের জন্য তাই আপনি আমার উপর রাগ করবেন না আর আমাকে আপনি দয়া করে ক্ষমা করে দিন এইভাবে রাবেয়া বসি বারো বছর ইবাদত করার পর একদিন রাবেয়া মনিব ঘুম থেকে জেগে শুনতে পেল গুনগুন শব্দ তাই ইহুদি রাবের ঘরে আসলো এসে অনেকটাই অবাক হলো যে অন্ধকার ঘরে নুরের আলোয় আলোকিত ছিল সেই সময় রাবেয়া বসি মাথার উপর একটি নুরের ফানুস ঝুলানো ছিল সেই আলোতে সারা ঘর আলোকিত ছিল রাবেয়া বসি সিজদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমি তোমার আশেক আমার মন চাই তোমার সবসময় ইবাদত করতে থাকি আমার অন্তরের এটা শান্তি আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার ইবাদত না করে থাকতাম না তুমি আমাকে একবারের জন্য হলেও দেখা দাও তোমার বিরহ যন্ত্রণা আর সইতে পারছি না আমার অন্তরে সবসময় তোমার বিরহে তুফান বয়ে যাচ্ছে বসির মনিব তার মোনাজাত শুনে পাগল হয়ে গেল আর বলল এমন আবেদা বুজুর্গ মহিলার কাছ থেকে খেদমত নেওয়া উচিত নয় বরং তারই খেদমত করা আমাদের উচিত তাই পরের দিন সকালে রাবিয়া বসির মনিব তাকে ডেকে নিয়ে বলল আম্মা যান আমি আপনাকে না চিনে আপনার সাথে যে খারাপ আচরণ করেছি এবং খারাপ ব্যবহার করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম আপনি যদি মন চায় আমার ঘরে থাকতে পারেন আমরা সবাই মিলে আপনার সবসময় আপনার খেদমত করতে থাকব। আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মন চায় সেখানে চলে যেতে পারবেন আমি কোনো বাধা দেব না এই অনুমতি পেয়ে সেখান থেকে রাবেয়া বসি চলে গেলেন এবং আল্লাহতালার এবাদতে মুশকুল হয়ে গেলেন রাবা বসী দিনরাত হাজার রাকাত নামাজ আদায় করতেন আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সুফি হাসান বসি রহমতুল্লাহির মজলিসে গিয়ে তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেন হাসান বশীর রহমতুল্লাহি তাকে স্নেহের চোখে দেখতেন নির্জনে বসে আল্লাহর ইবাদতের জন্য একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন তিনি চল্লিশ বছর পর্যন্ত ঘুমাননি একমাত্র আল্লাহ আল্লাহতালার ইবাদত করতেন সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন চোখকে তিনি বলতেন হে চোখ যতদিন তুমি দুনিয়াতে থাকবে ততদিন তুমি ঘুমের আশা করো না যখন তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে শুয়ে থাকবে তখন কেয়ামত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিও আর যখন তিনি সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন হে মন এ মনে হয় তোমার জীবনের শেষ সূর্য যখন আজান ভাবতেন কি আমাদের ইসরাফিলের দেবার কথা যখন প্রচন্ড গরম পড়তো তিনি হাসরের মাঠে সূর্যের কিরণে তামার জমিনে গরমের কথা ভাবতেন তখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজে ভুল ত্রুটি যেন না হয় সে বিষয়ে খেয়াল রাখতেন একদিনের ঘটনা রাবে অবশ্যই বাড়িতে দুইজন আলে মেলেন তারা নিজেরা বলা করছিলেন তিনি যদি আমাদেরকে এখন কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো তখন রাবিয়া বসির কাছে তেমন কোনো খাবার ছিল না তাদের দেয়ার মতো তখন তিনি দুটি রুটি এনে খেতে দিলেন সেই সময় রাবিয়া বসির কাছে একজন ভিক্ষুক আসলেন এসে বলল আমি খুব ক্ষুধার্ত আমাকে যদি কিছু খাবার দিতেন তাহলে আমি খেতাম তখন রাবিয়া বসি তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালকিন দাসী দিয়ে তার জন্য কিছু খাবার পাঠান দাসী এসে বলল। আমার মালকিন আপনার জন্য এই খাবার পাঠিয়েছেন রাবায় বসি ঢাকনা খুলে দেখেন সেখানে কিছু রুটি রয়েছে রাবায় তা গুনতে শুরু করলেন গুনে দেখলেন আঠা রুটি রয়েছে তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন এখানে দুটি রুটি কম হয়েছে তুমি এগুলো নিয়ে যাও দুটি রুটি কম থাকার কারণ হলো দাসী সেখান থেকে তার নিজের জন্য দুটি রুটি রেখে দিয়েছিল সেগুলো নিয়ে চলে গেল দাসী নিজের জন্য যে দুটি রুটি রেখে দিয়েছিল তা বাকি রুটির সাথে মিলিয়ে বিশটি রুটি বানিয়ে আবার রাবে কাছে নিয়ে আসলেন এবার রাবে রুটিগুলোকে গুণে নিলেন এখন দেখলেন বিশটি রুটিই রয়েছে এই রুটিগুলো আমার জন্যই পাঠানো হয়েছে দাসী সেখান থেকে চলে গেল রাবে অবশী রুটিগুলো নিয়ে মেহমানদের খেতে দিলেন তারা খাবার খেয়ে নিলেন এবং রাবে আবর্শিকে বললেন এগুলোর রহস্য কী তখন রাবে অবশী তাদেরকে বললেন আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পেরেছিলাম আপনারা ক্ষুধার্ত তখন আপনাদেরকে দেওয়ার মতো কিছু না থাকায় দুটি রুটি আপনাদের খেতে দিলাম যখন ভিক্ষুক আসলো তখন আমি ভাবলাম দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুটি রুটি কি করে খেতে দিলাম তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুককে দিয়ে দেই। কেননা আল্লাহ তালা বলেছেন যা দান করবে তার দশ গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে আসলো আমি তা গুণে দেখলাম সেখানে আঠারোটি রুটি রয়েছে তখন আমি বুঝতে পারলাম সেগুলো আমার জন্য নয় পরে যখন দাসী আবার রুটি নিয়ে আসলো তখন আমি গুনে দেখলাম বিশটি রুটি রয়েছে তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম একদিন একটি দুর্বল গাধার উপরে আরোহণ করে জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা দিলেন অনেকক্ষণ পথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাধাটি মারা গেল। বসির সঙ্গী সাথীরা মালপত্র পৌঁছে দিতে চাইলে তখন তিনি বললেন তোমরা তোমাদের কাজে চলে যাও আমি কারো সাহায্য চাই না রাবয়াবসির কথা শোনার পর সেখান থেকে সবাই চলে গেল তখন আকাশের দিকে তাকিয়ে বললেন হে আল্লাহ আপনি এমন এমন একজন অক্ষম অবলা নারীর সাথে কেন কর্ম করলেন আমাকে আপনার ঘরের দিকে ডেকে আমার গাথাটিকে মেরে নির্জন বনে আমাকে একা করে দিলেন এ কথা বলার পর গাথাটি আবার উঠে দাঁড়ালো সে আবার গাধার পিঠে আরোহণ করে রওনা দিলেন মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন হে আল্লাহ আমাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছ এই ঘরটি পাথরের ঘর আমি এই পাথরের কি করব আমার এগুলো প্রয়োজন নেই আমি একমাত্র তোমাকেই পেতে চাই তৃতীয়বার হজরত হজ করার রওনা হলেন সাত বছর পর আরাফার ময়দানে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহ আপনার বিরহের আগুনে আমি পুড়ে যাচ্ছি এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না এবার আপনি আমাকে দেখা দিন তখন আওয়াজ আসলো হে রাবেয়া এটা কেমন দর্শনের প্রার্থনায় তোমাকে পেয়ে বসেছে তুমি যদি আমার দর্শন কামিনী হয়ে থাকো তবে আমার কাছে দরখাস্ত করো আমি আমার নূরের ঝলক প্রকাশ করব। তখন আমার নূরের ঝলকে তুমি পুরে ভস্য হয়ে যাবে তখন রাবেয়া বসি বললেন হে আল্লাহ আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই আবার আওয়াজ আসলো রাবেয়া তুমি ওপরের দিকে তাকিয়ে দেখো রাবেয়া বসুরি তখন ওপরের দিকে তাকিয়ে দেখলেন রক্তের সাগর শূন্যে ঝুলছে গায়েব হতে আওয়াজ আসলো রাবেয়া তুমি যে রক্ত রক্ত দেখে আমার আমার জন্য চোখ থেকে বের হয়েছে তবুও তারা আমাকে দেখতে পারেনি তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে বিদায় নিয়েছে আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই কিন্তু হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দিবে তখন রাবয়া বস্রী বললেন হে আল্লাহ আপনাকে দেখার মতো কোনো যোগ্যতা আমার নেই এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন একদিন রাবয়া বস্রী যখন পর্বতের উপর আল্লাহর করছিলেন সেই সময় তার চারপাশে পশু পাখিরা ছিল তারা রাবেয়া বসুকে দেখছিল এই দৃশ্য দেখে হাসান বশির রহমতুল্লাহি যখন সেখানে আসলেন তাকে দেখে সব পশু পাখি পালিয়ে গেল আরেক দিনের ঘটনা রাবেয়া বস্রী হাসান বসির বাড়িতে গেলেন সেখানে গিয়ে দেখলেন হাসান বশির রহমতুল্লাহী এবদত করে কান্না করছেন তার গাল বেয়ে চোখের পানি পড়ছে তখন রাবে বললেন ওস্তাদ্চি আপনারই কান্না দুনিয়ার কিছু পাওয়ার জন্য যেন না হয় এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয় আরেকদিন হাসান বসরি রহমতুল্লাহি ফেরাত নদীর কাজ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন রাবা বরশি ফেরাত নদীর তীরে বসে আছেন তাকে দেখে হাসান বশীর রহমতুল্লাহীর সামনে এগিয়ে গিয়ে ফেরাত নদীতে চায় নামাজ বিছিয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন এই দৃশ্য দেখে রাবিয়া বসিও তার জায়নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন রাবিয়া বসি তখন বললেন ওস্তাদজি আপনি যা করলেন তা একটা মাছও করতে পারে আর আমি যা করলাম তা একটা মাছেও করতে পারে ভাই এগুলো না করে আল্লাহ তালাকে রাজি খুশি করাই হলো অলিদের কাজ আরেক দিন হাসান বসি রহমতুল্লাহি কয়েকজন বন্ধুদেরকে নিয়ে রাবিয়া বসির সাথে সাক্ষাৎ করতে গেলেন সেই সময় রাবিয়া বসির ঘরে কোনো আলো ছিল না তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙুলের অগ্রভাগে ফু দিলেন অমনিটা আগুনের ন্যায় জ্বলে উঠল সারা ঘর আলোকিত হয়ে গেল রাবিয়া বসি হাসান বসি রহমতুল্লাহকে বললেন মোমবাতির নাই নিজের আলো দিয়ে জগৎকে আলোকিত করুন নিজেকে সবসময় আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন দিন রাত আল্লাহর এবাদত করতে করতে সূচের মতো শিকন হয়ে যান রাবিয়া বসি দিন রাত এক হাজার রাখাত নামাজ আদায় করতেন রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন আর দোয়া করতেন হে আল্লাহ তারাগুলো কি সুন্দরভাবে জ্বলছে লোকদের চোখগুলো নিদ্রায় অন্ধকার হয়েছে আর এখানে আমি একা রয়েছি তোমার সঙ্গে এই বলে তিনি ইবাদত শুরু করলেন যখন দেখতেন রাত খুনিয়ে ভোর হতে লাগলো এখন তিনি দোয়া করবেন হে আল্লাহ রাত প্রায় শেষ হতে লাগলো আমার কত না সাধ যে সারা রাত তোমার ইবাদত করলাম আমার ইবাদতগুলো তুমি কবুল করেছো কিনা আমার খুব জানার ইচ্ছে তুমি আমাকে জীবন দিয়েছো আমার খেয়াল রাখছো তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো তবু আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনোদিনও ত্যাগ করে যাব না হে আমার বন্ধু হে আমার আশ্রয়দাতা হে আমার আনন্দ হে আমার পালন তুমি আমার প্রাণ তোমার পাওয়ার আশায় আমাকে জীবিত রেখেছ তোমার ভালোবাসা আমার কামনা তুমি ছাড়া আমার কেউ নেই তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে হে আল্লাহ তুমি কি সেই হৃদয়কে জাহান নামের আগুনে জ্বালাবে যে হৃদয় তোমাকে সবসময় ভালোবাসে তখন গায়েব হতে আওয়াজ আসে হে রাবেয়া আমার এমন প্রেমিকের সাথে আমি এরকম করব না তুমি আমার সম্পর্কে এমন ধারণা করো না একদিন হাসান বসরি রহমতুল্লাহি রাবিয়া বসুকে বললেন এখন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত তখন রাবিয়া বসু বললেন আমার অস্তিত্ব নেই আমার দেহ নেই আমি স্বাধীন নই আমি আল্লাহ আল্লাহতালার অধীনে বন্দী আর তাই আমার বিবাহের আলোচনা তার সাথেই করা উচিত রাবেয়া বসরি এই কথা শুনে হাসান বসরি রাহমাতুল্লাহি বললেন রাবেয়া তুমি উচ্চস্থানে কিভাবে উঠলে তখন তিনি বললেন আমি পৃথিবীর আরামকে আল্লাহ তাআলার জন্য বিলীন করে দিয়েছি তখন হাসান বসরি রাহমাতুল্লাহি বললেন তুমি আল্লাহ তালাকে কেমন করে চিনলে তিনি বললেন আল্লাহ তালা আমার অন্তরকে উদার করে দিয়েছেন কারণ আমি যখন জীবিকার জন্য কয়েক সুতা বিক্রি করে দুই দীর্হাম মূল্য পেয়ে এক দীর্হাম ডান হাতে আর এক দীর্হাম বাম হাতে গ্রহণ করেছি এই যে আমি যেন পড়ে না যায় আর এই লোভ আমাকে সুপদ ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে পারে আর এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ হযরত রাবে অবশ্যি বললেন একদিন আমি হুজুর সাল্লাল্লাহ আলাইহু সাল্লামকে দেখলাম তিনি আমাকে বললেন রাবেয়া তুমি কি আমাকে ভালোবাসো আমি তখন বললাম পৃথিবীতে এমন কোনো মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না কিন্তু আমার অন্তরে আল্লাহ মহব্বত এমন ভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারো ভালোবাসার স্থান পায় না রাবয়াবর্ষী বললেন আল্লাহ তালার মহব্বত আঠারো হাজার আলেমের সামনে ঘুরতে থাকে আর যার ইচ্ছা সে এক চুমুক পান করে আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও যায় না তখন আল্লাহর জিনিস আবার আল্লাহর সাথে মিলিত হয়ে যায় আর সেই সময় আল্লাহ দরবার থেকে ঘোষণা করা হয় যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে একবার সাত দিন রোজা রেখে ছিলেন অষ্টম রাতে অস্থির হয়ে পড়লেন এই সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসলো খাবার দিয়ে চলে গেল রাবে তখন খাবার রেখে বাতি জ্বালানোর জন্য উঠে এক পাশে গেলেন সেই সময় একটি বিড়াল এসে খাবারটা খেয়ে ফেললো তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নিব যখন তিনি পানি আনলেন সেই সময় ঘরের বাতি আবার নিভে গেল আর অন্ধকারে থাকা হাতের গ্লাসটি নিচে পড়ে গেল এবং ভেঙে গেল তখন তিনি বললেন হে আল্লাহ আমি নিরক্ষর আমার সাথে আপনিও এ কেমন আচরণ করছেন তখন গায়েব থেকে আওয়াজ এলো রাবেয়া তুমি যদি চাও সারা দুনিয়ার নিয়ামত তাহলে আজই আমি তোমাকে তা দান করব। কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের মতো কেড়ে নিব একথা শুনে রাবেয়া বর্ষী বললেন দুনিয়া থেকে আমার মনকে আমি বিচ্ছিন্ন করে নিয়েছি কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি আমি আল্লাহর কাছে বলি হে আল্লাহ আপনি আমাকে সবসময় আপনার প্রতি এভাবে মুস্কুল রাখবেন কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে রাবে সবসময় সব সময় লোকেরা তখন তাকে প্রশ্ন করত। আপনার কি রোগ হয়েছে আমরা তো আপনার কোনো রোগ দেখি না তাহলে আপনি কেন কান্না করেন তখন রাবে অবশী তাদেরকে উত্তর দিতেন আমার কোনো প্রকাশ্য রোগ নেই রোগ আছে আমার অন্তরে যা দুনিয়ার কেউ সরাতে পারবে না আমি নিজেকে সর্বদা ব্যথিত অবস্থায় রাখি যেন রসিলায় আল্লাহ তাল আমাকে মাফ করে দেন মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হওনি লোকেরা তখন রাবসীকে জিজ্ঞাসা করলো গুনাহাগার ব্যক্তিরা তবা করলে আল্লাহ কবুল করেন কিনা তখন তিনি বললেন আল্লাহ তওবা করার তৌফিক না দেওয়া পর্যন্ত তালা কেউ করতে পারে না আর পড়লেই তবা হয় না আল্লাহর পথ পাওয়ার জন্য মনের প্রয়োজন মন সজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন পড়ে না আর সত্যিকারের তবা হলো খাটি মনে আল্লাহর দরবারে নিজের গুনহায়ের জন্য কান্না করে ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় গুনাহের করার প্রতিজ্ঞা করা। আর এটাই এটাই আসল কবুল করে থাকেন, বুজুগ কয়েকজন লোক রাবেয়া রাবেশির সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি তখন তাদেরকে বললেন আপনারা কে কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করে থাকেন তখন একজন বলল। ভয়ঙ্কর সাতটি দুজকের উপর দিয়ে সবাইকে পার হয়ে যেতে হবে আর এ ভয়ে জান্নাত পাওয়ার আশায় আল্লাহর ইবাদত করে যাচ্ছি যেখানে সুখ শান্তি সকল ব্যবস্থা রয়েছে যা আল্লাহ নিজেই বলেছেন বললেন জান্নাত ইবাদত করতাম না আল্লাহ তালা কি এমন কোনো গুণ নেই যার জন্য আমরা তার ইবাদত করতে পারি বরং সে ব্যক্তি হলো নিকৃষ্ট যে কিছু পাওয়ার আশায় বা ভয়ে ইবাদত করে তখন অন্যরা বলল আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার নেই রাবে আবশ্রী তখন তিনি বললেন আল্লাহকে সন্তুষ্ট করাই আমার চাওয়া বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবে বসে এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকেন তখন লোকেরা জিজ্ঞাস করলো আপনার কি হলো এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছেন তখন তিনি বললেন পানি দিয়ে দু আগুন নিভাতে আগুন নিয়ে জান্নাতকে পুড়িয়ে দেওয়ার জন্য যাত্রী যারা আল্লাহর ইবাদত করে জান্নাতের আশায় তারা যেন জান্নাত না পায় সকলে এবার যেন আল্লাহর সন্তুষ্টির জন্যই হয় হাসান বসরি রহমতুল্লাহ বলেন রাবায় বসরি অসুস্থতার কথা শুনে তাকে আমরা দেখার জন্য বাড়িতে গেলাম গিয়ে দেখলাম রাবায়াবশ্রী ইবাদত খানার ঘরের সামনে একজন ব্যক্তি টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কান্না করছে আর ওই ব্যক্তি ছিল শহরের একজন ধনী লোক আমি তখন তাকে বললাম আপনি কেন কান্না করছেন সে ব্যক্তি তখন বলল আমি এই নারীর জন্য কান্না করছি তার বরকতের ছায়া আমাদের উপর থেকে চলে গেলে আমরা সকলে ধ্বংস হয়ে যাব তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি কিন্তু তিনি এ টাকা গ্রহণ করবেন কিনা সেই ভয়ে আমি যেতে পারছি না আপনি বললে হয়তো তিনি এ টাকা গ্রহণ করবেন তখন হাসান বসি রাবেয়া বসি নিকট এসে ওই ব্যক্তির কথা জানালেন তখন রাবেয়া বসি বললেন আমি এমন আল্লাহকে চিনতে পেরেছি যিনি তার নাফরমান বন্ধ করেন না তিনি তার আশেক এবং প্রেমিকদের খাদ্য পানি ব্যতীত জীবিত রাখেন তাই কোনো মানুষের নিকট আমি কোনো কিছু আশা করি না যার টাকা হারাম নাকি হালাল এ বিষয়ে আমি কিছুই জানি না তার টাকা আমি কিভাবে গ্রহণ করব। একদিন কয়েকজন লোক রাবে বর্ষীকে বলল আল্লাহ তালা পুরুষ ছাড়া কোনো মহিলাকে তার পয়গম্বর বানাননি তাহলে আপনি কোন মর্যাদার জন্য গর্বিত রাবিয়া বর্ষী বললেন ফেরাউত নমরুদ বলেছে আমি তোমাদের খোদা পুরুষ ছাড়া কোনো নারী এমন জঘন্য কথা বলেনি আর মহানবী সালাম বলেছেন একজন নেককার মহিলার নেকি জন পুরুষ আউলিয়ার সমতুল্য যখন হজরত রাবে অবশ্য ইন্তেকালের সময় হলো তখন তার শিয়রে যে সমস্ত বুজুর্গ লোক বসা ছিল তাদেরকে তিনি বললেন আপনারা এখন এখান থেকে চলে যান এখানে আল্লাহর ফেরেস্তা আসছেন তাদের জায়গা খালি করে দিন তা শুনে সবাই বাইরে চলে গেল তখন ভেতর হতে একটা আওয়াজ আসলো হে প্রশান্ত আত্মা আপন রপের দিকে চলো এমন অবস্থায় যে তুমিও তার প্রতি সন্তুষ্ট এবং তিনি তোমার প্রতি সন্তুষ্ট অতঃপর আর কোনো না আসলে বুজুর্গ লোকেরা ভিতরে প্রবেশ করলেন সেখানে গিয়ে দেখলেন রাবেয়াবসী ইহকাল ত্যাগ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন প্রিয় বন্ধুরা এই ছিল রাবে অবশ্যই রহমতুল্লাহির জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আশা করি আলোচনাগুলো আপনাদের ভালো লেগেছে এরকম নিত্য নতুন কিছু জানতে ও শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ